পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। জয়গুরু সকলকে। আজকের বিষয় হলো ইস্টোপ্রানতা, যজন ও যাজনের নিত্য সম্বন্ধ।
ইষ্টের প্রতি আকুল টানে, তার মনোজ্ঞ হওয়ার প্রলোভনে আমরা নিজেদের যতখানি নিয়ন্ত্রিত, নিয়ন্ত্রণ করে তার ভাবে জড়িত করে তুলি, ততই আমরা ইষ্টপ্রাণতার অধিকারী হই। তখন মনে একটা রং ধরে। আমাদের সব কিছু দিয়েই চাই তার পরিপূরণ, তার প্রতিষ্ঠা। যে সত্যি ইষ্টকে নিয়ে মশগুল হয়েছে, সে রস পেয়েছে তাতে, যার সত্তা নিবদ্ধ হয়েছে সেই প্রেম স্বরূপে, তার চোখ, মুখ, নাক, কান, হাঁটা, চলা, বলা, ব্যবহার সব কিছুই নিরন্তরই তাকে ঘোষণা করে। যে নিজে মজেছে সেই পারে অন্যকে মজাতে, অন্যকে যা করে তুলতে চাই, নিজে তা হয়ে ওঠা চাই। যজন ও যাজনের নিত্য সম্বন্ধ। এই হয়ে ওঠার প্রধান উপায় যজন। যজন আমরা যত গভীর নিষ্ঠায় অবগাহন করব, ততই আমরা তার ভাবে অভিষিক্ত হয়ে উঠব। বাস্তব মনন ও করণ এর ভেতর দিয়ে তার জ্ঞান, গুণ আমাদের মধ্যে উদ্ভিন্ন হয়ে উঠবে আমাদের আধার ও বৈশিষ্ট্য অনুযায়ী, একটি আনন্দদীপ্ত তদ্গতচিত্ত সম্বেগ নিয়ে। ওই আনন্দ উদ্দাম রসসিক্ত তন্ময়তাই যাজনকে অমোঘ ও প্রাণবন্ত করে তোলে। তাছাড়া যাজন মানে মানুষের সত্তার মূলদেশ পর্যন্ত নাড়া দেওয়া, সদনুপ্রাণনায় আন্দোলিত করে তোলা, নিজের চিৎশক্তির প্রেরণায় মানুষের জড়তা ও অসারতাকে অপসৃত করে তাকে জীবনীয় চেতনায় অভিদীপ্ত করে তোলা। এ করতে হলে সাধনার সাহায্যে বিপুল শক্তিধারাকে উন্মোচিত করে আত্মস্থ করতে হবে, নিত্যদিন বহন করতে হবে চরিত্রে। আবার কঠোর তপস্বীর মতো বিরুদ্ধ চিন্তা, চলন, বাক্য ও ব্যবহারকে সযত্নে পরিহার করে চলতে হবে। নইলে ভাবজীবনে ছেদ এসে পড়বে, ব্যক্তিত্বের দ্যুতি মলিন হয়ে উঠবে, তাতে যাজন ফলবান হবে না। তাই আমরা দেখতে পাই যজন ও যাজন অবিচ্ছেদ্য, যজন ছাড়া যাজন হয় না। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, যাজন যখন ওই যজনকে অনুসরণ করে না, তখন তার উপসংহারে ব্যষ্টি, সমাজ ও জাতির ধ্বংসকেই নিয়ন্ত্রণ করে আনে। কারণ মানুষকে যা উদ্বুদ্ধ করে তুলেছে তা যদি অনাচারজনিত দোষে ক্লিষ্ট হয়ে অবসন্ন হয়ে থাকে, সেই অবসন্নতার ভেতর দিয়ে ইগনোরেন্স, অজ্ঞতা তাকে অধিকার করে বিকট বিক্রমে নিজেকে প্রতিষ্ঠা করতে অনবরত প্রয়াস পায়। তাই যিনি যাজক, তিনি যদি আদর্শে পরিপূর্ণভাবে আচারবান না হয়ে যাজন করতে যান, তবে তা সমূহ বিপদেরই কথা। আবার যাজন বাদ দিলে যজন ও ইষ্টপ্রাণতাও ক্ষীণ হয়ে ওঠে। তাই তিনি বলেছেন,
যাজন মানুষকে সপারিপার্শ্বিক অস্থিবৃদ্ধির সেবায় উন্মুখ ও অভ্যস্ত করিয়া ইষ্টপ্রাণনে অটুট করিয়া তুলিয়া মননকে আরতর সম্বেগশালিতায় উদ্দীপ্ত করিয়া বাস্তব কর্মে আপ্রাণ বেগে নিয়ে যেতে পারে। আর এমন করিয়াই মানুষকে অনুভূতি সম্পদে নিয়তই সম্পদশালী করিতে থাকে। তুমি যদি তোমার প্রত্যহিক জীবন হইতে তাহাকে প্রতারিত করো, তোমার ধ্যান ও মনন যে ক্রম অবসাদে নিমজ্জিতই হইতে থাকিবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। যদি ধ্যানী ও যাজনশীল হইয়া অমৃত পথযাত্রী হইতে চাও, তবে ইষ্টপ্রাণ সেবাপটু হইয়া তোমার প্রত্যহিক জীবনে নিত্যকরণীয় ইষ্ট যাজনকে কিছুতেই ত্যাগ করিও না।